রোদ্রায় যেও না, পালিয়ে এসো, রোদে যাবে না। এইখানটা এইখানটা চলে এসো, আরো ধারে যা। কি দেখছিস ওটা?
মাংস কত করে? মাংস
এইখানটায় এসো, এইখানটায়, এখানটায়, এইখানটায়, এইখানটায় এসো,
দিয়ে দাও কাছে।
এইখানটায় এসো। গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? সকালের একটি সুন্দর লাইভে চলে এসেছি, সবাই লাইভে জয়েন করুন।
বাকিতে এই দিকটা হলে হয়ে যাবে। মামা বাজার হয়ে গেছে, রান্না করো।
নিয়ে যাও, ঠিক আছে, এসো।
মা রান্না করো। পটল, এই পটল নিতে বলি আছি।
সকাল সকাল লাইভে চলে এসেছি, জয়েন করুন সবাই।
পটল করে, পটল কত করে? দাও একটু।
ওটা সাইকেল থেকে কি নিলে?
পেঁয়াজ কত করে একটু দাও।
ওটা কি করছো? এসো এসো এসো। গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং, শুভ সকাল।
আলু কত করে? আলু
দেখো আমি হাতে খাবারটা নিয়ে বসে আছি।
এখন বাজার করতে
আমি কি বলছি, তুমি ওই দিকটা থেকে চলে এসো।
হ্যাঁ, রান্না করবে, রান্না করো মা। মোড়াতে ও মা, আলু মাংস মাংস সব নিয়ে নাও মা, নিয়ে নাও।
প্লেন যাচ্ছে। কই দেখি কি আলু এনেছো?
ব্যাগ সব দিয়েছে। তোমার তোমার
হ্যাঁ প্লেন আসছে, প্লেন। কিটা
খাবি খাবি তো
চাবি রয়ে গেছিল? ও আচ্ছা আচ্ছা। প্লেন আসছে বাবু, প্লেন দেখবে এসো। ওই দেখো প্লেন।
না মা, কই
বসো বসো।
কই
কোথায় প্লেন? রোদ ঝলমলে আকাশ। ওই দেখো কত বড় প্লেনটা, ওই দেখো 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 কত বড় প্লেন। দেখেছো কত বড় প্লেন?
চলে গেছে, চলে গেল। এই সাইকেলটা একটু এখানটা রেখে দিই, এখানটা এখানটা এই হাত
ঠিক আছে এসো, আবার কি দেখাবো।
চলো। ও মা, তুমি এগুলো রান্না করো, আমি ততক্ষণ
এই এই
সাইকেলটা ধারে রেখে দিই।
ঠিক আছে এসো,
তুমি রান্না করো মা,
তুমি এসো আগে।
রান্না করো তোমাকে।
হ্যাঁ আমাকে একটু হেল্প করো, তুমি একটু হেল্প করে দাও, একটু হেল্প করো। তো বাবু এখন সকালে চলে এসেছে ছাদে। আজকে তুমি বাবা হয়ে গেছো, তুমি বাবু নও।
না, আমি বাবা কেটে দিয়েছি।
এখানটা এসো, আমার কাছে এসো, আমার কাছে।
দাও না, মাংস কাটো তুমি, মাংস কাটো, মাংস কাটো, কুড়াতে রান্না করো, কুড়াতে রান্না করো।
ঠিক আছে তুমি এখানটায় এসো। আচ্ছা করছি।
হ্যাঁ,
ওই দেখো আবার একটা প্লেন যাচ্ছে, দেখো ওই দেখো, ওই তো দেখো
রকেট
রকেট যাচ্ছে। তাহলে আজকে ছাদ থেকে বাবু কত কিছু দেখতে পাচ্ছে।
রকেট।
রোদ ঝলমলে আকাশ, পরিষ্কার আকাশ। আর বাবু আর আমি চলে এসেছি ছাদে। আজকে বাবু ঘরের ভেতরে খায়নি। বলো,
হ্যাঁ,
ওটা কি? ওটা চিল।
চিলের বাচ্চা।
এ নাও, বন্ধুদের একটু কিছু বলো।
হ্যালো, হাই, আমি পেঁয়াজ নিতে ভুলে গেছি মা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বন্ধুদের কিছু বলে দাও।
হাই, আমি জানো তো এই বড় পায়খানা গন্ধ পেয়েছি, খাবো। আমার দাঁড়াও মা, সাইকেলটা কিনতে পেঁয়াজ নিতে ভুলে গেছি।
সাইকেলটা চলে চলে আমার কাছে চলে এসো।
পেঁয়াজ নেবো, ওই তো বাজার আছে
ওই ধারটায় যাবে না তুমি।
না, এখানটায় সাইকেলটা রাখবো। হ্যাঁ ওমা, ওমা, ওই তো কত বাজার আছে।
দেখি আমার কাছে একবার এসো, এসো, এসো।
হ্যাঁ ওমা, মা গো, ওমা,
বলো।
ওই তো কত দোকানদানি বলেছে তোমার জন্য একটু ডাক্তার কিনে নিয়ে আসবো।
আমার জন্য ডাম্পার কিনে নিয়ে আসবে?
হুম,
না, আমার জন্য কি নিয়ে আসবে বলো তো?
কি?
আমার জন্য নিয়ে আসবে ললিপপ।
আচ্ছা
আমি ডাম্পার নিয়ে খেলবো না।
আচ্ছা, আমি একটা তোমার জন্য একটা ললিপপ, আমার জন্য একটা ডাম্পার।
তোমার জন্যও ডাম্পার নিয়ে আসবে। বেশি দূরে যাবে না মা, ওখানটায় রোদ, ওখানে রোদ তো, বেশি দূরে, ওইখানটায়, ওইখানটায়। ঠিক আছে, ওইখানটায় রেখে দিয়ে এখানটায় বাজার করো। ও এখন বাজার করছে, বাজার করা খেলছে।
পেঁয়াজ ভাজা করে পেঁয়াজ, একটু ললিপপ দিয়ে দাও তো, আর একটা ডাম্পার দিয়ে দাও। পেঁয়াজ দাও। তোমার জন্য একটা ললিপপ এনেছি আর আমার জন্য ডাম্পার এনেছি।
ললিপপ নাও, ললিপপ নিয়ে নাও।
বসো, নিচ্ছি দেখি কটা এনেছো ললিপপ আমার জন্য। কটা ললিপপ এনেছো?
এই দুটোই এনেছি।
দুটো? কি ললিপপ?
এক লজেন,
হ্যাঁ
লজেন।
দেখি দেখি, তুমি পয়সা কোথা থেকে পেলে?
ওই তো দোকানদার দিল।
ওই দেখো, ওই ফুলগুলোতে কি সুন্দর ভ্রমরগুলো এসে মধু খাচ্ছে।
নাও,
ও তোমাকে দোকানদার দিয়ে দিল এমনি? তুমি পয়সা দাওনি? এমনি দিয়ে দিয়েছো?
আমি পয়সা দিলুম।
ও পয়সা দিয়েছো?
বাথরুম জন্য লজেনটা বের করছি। দুটো, একটা পরে খাবে, একটা দিচ্ছি।
না, আমি এখনই দুটো খেয়ে নেব।
আচ্ছা, এরকম দুটো।
হুম,
এরকম আমার ডাম্পারের প্যাকেট।
তুমি ডাম্পার এনেছো? আবার ডাম্পার কিনেছো?
এবার খেলবো, চলো।
কি কি রঙের ডাম্পার কিনেছো?
কালো ও
কালো রঙের।
যাচ্ছে তোমার ললিপপ, আমার ডাম্পার। হাই
কি হাই কি বলো?
আমি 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 আমি
ঠিক আছে, ওখানটায় রাখো, ওখানটায় ওখানটায় রাখো।
এই তাড়াতাড়ি রাখবি, এই দিকটা, এই দিকটা রাখবি। আলু কত করে? আলু দুটো দিয়ে দাও। পেঁয়াজ কত করে যেত?
এসো, এ নাও।
হুম।